পাইবেন আমাদের, ঠিক আছে?
যে কোনো সমস্যা হলে বিক্রি করতে না পারলে চেঞ্জ করে নিতে পারবে।
চেঞ্জ করে নিতে পারবো, সমস্যা নেই।
এই দেখেন, এই যে কালামকারি থ্রি পিস ফেরদৌস লোন
আচ্ছা, ভাইরাল একটা ডিজাইন, এটা যতবার আনি এতবারই শেষ হয়ে যায়। মাল ফাইনা বন্ধ করে যায়।
390 টাকা পেয়ে যাবেন। এই সুন্দর সুন্দর কালামকারি 480 টাকা মুসলিম কটন।
কালামকারি 390, 480,
দেখেন এই কাটওয়ার্কেরটাও, কাটওয়ার্কের
ঠিক আছে? অনলি 380।
এই যে গুল আহমেদ,
প্রতিটা মালের জামা,
এটা তো অনেক সুন্দর
ঠিক আছে?
নতুন কালেকশন। দেখেন এই যে 4000। এই দেখেন আরেকটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সব সামনে তো ভাই কোরবানির ঈদ কয়েকদিন বাকি আছে, তো আমার ভিউয়ার্সের জন্য কি অফার নিয়ে আসছেন?
অবশ্যই কুরবানি ঈদের অফার অবশ্যই আছে
তাই গরু কিনছেন না কিনবেন?
না, ইনশাল্লাহ।
এই যে অফারে মাল দিয়ে টাকাই হলে গরু কিনবেন নাকি?
হ্যাঁ,
তো ভিউয়ার্স আপনারা বেশি বেশি মাল নেন, আপনার ডিসকাউন্ট দিয়ে দেবে, সেই টাকা দিয়ে কিন্তু ভাই গরু কিনবে। তো দোকানের নামটা আসার ঠিকানা বলেন।
আমাদের দোকানের নামটা হচ্ছে মেসার সাজিম থ্রি পিস, আর আসার ঠিকানাটা হচ্ছে আপনার মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ডের সাথে জেবি টাওয়ার, জেবি টাওয়ারের নিচতলা আমাদের দোকান,
16তলা বিল্ডিং দেখবেন, মাধবদী বাস স্ট্যান্ডের সাথে 16তলা বিল্ডিং, সেটা নিচতলায়। আমি কিন্তু আপনারা দেখেন মুখের ভাষায় কিন্তু পুরো ডিটেলসে কিন্তু ঠিকানাটা বলে থাকি, যা অন্য কেউ বলে না সহজে।
নিচতলা আমাদের দোকান।
তারপর আবার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, যার জন্য আর কিছু দরকার নাই, আপনার ঠিকানা বুঝে আসবেন অথবা দোকান, হ্যাঁ ফোন দিলে ভাই কিন্তু লোকেশন একদম পুরো বলে দেবে কীভাবে কীভাবে যেতে হবে।
হ্যাঁ, আমার ফোন দিলে বা আমি বলে দিই।
এবং আমাদের মুখে বলা আছে যে মাধবদী বাস স্ট্যান্ডে, তো সবাই জানে মাধবদী নরসিংদী জেলায় অবস্থিত। আচ্ছা তারপরেও যাক ভাই, কত টাকা মাল নিলে কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন হচ্ছে আপনার 10,000 10 পিস নিতে হবে।
10 পিস নিলেই কন্ডিশন দিয়ে দেবেন।
হ্যাঁ, 10 পিস মাল নেবেন 3000 টাকা, ঠিক আছে?
যাক 3000 টাকা নিলেও দেবেন অথবা 10 পিস নিলেও দেবেন, 510 টাকা অ্যাডভান্স।
হ্যাঁ, 10 পিস নিলেও হ্যাঁ 510 টাকা অ্যাডভান্স, বাকি টাকা কন্ডিশন,
যেমন আচ্ছা দেখান, স্যাম্পল দেখান।
ঠিক আছে? আমি কিছু স্যাম্পল দেখা দিতেছি মালের কোয়ালিটি, বাকিগুলো আমি ফোন দিলে আমি দেখা দেবো।
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল দিয়ে তারা বাদ বাকি দেখে দেখে নিতে পারবে।
অবশ্যই যে কোনো সমস্যা রিটার্ন পাইবেন আমাদের, ঠিক আছে?
যে কোনো সমস্যা হলে বিক্রি করতে না পারলে চেঞ্জ করে নিতে পারবে।
চেঞ্জ করে নিতে পারবো, সমস্যা নেই।
এই দেখেন, এই যে ওর না সত্যি ওর না।
এটা হচ্ছে একটা ওড়না, হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের ওড়না, 5 হাতের, ঠিক আছে?
কত
কালামকারীর।
কত?
এগুলো হচ্ছে অনলি 110 টাকা, 110। এগুলো আমাদের মার্কেট ছাড়া অন্য কান্তে কিনতে গেলে লাগবে আপনার 150 টাকা, ঠিক আছে?
110 টাকা। দেখেন এই দেখেন, আরে কত বড় না, দেখেন কত সুন্দর সুন্দর ওড়নাগুলো,
অনলি মাত্র 110 টাকা, 110, ঠিক আছে?
অনলি 110।
পরে দেখাইতেছে আপনি থ্রি পিসের ভিতরে, ঠিক আছে?
Three piece Ferdous lawn,
three piece, হ্যাঁ, ফেরদৌস লোন। আচ্ছা, ভাইরাল একটা ডিজাইন, এটা যতবার আনি এতবারই শেষ হয়ে যায়, মাল ফাইনা বন্ধ করে যায় কারখানা, ঠিক আছে?
Ferdous lawn ভাইরাল একটা ডিজাইন, ফেরদৌস লোন
ফেরদৌস লোন, এটা যাই নিব হাই ব্যস্ত, সমস্যা নেই। এটা 4টা কালার, ঠিক আছে?
ডিজাইনটা এত সুন্দর। হ্যাঁ
4টা কালার এটা,
এই দেখেন ওড়নাটাও কিন্তু অনেক বড় সড়ো।
এই যে ওড়না, ঠিক আছে।
হ্যাঁ, কম্পেয়ার ভালো কোয়ালিটি। সেলোয়ার কয় গজ থাকবে এটা?
সালোয়ারটা আপনার 2.25 গজ এটা, হ্যাঁ ঠিক আছে।
2.25 গজ থাকবে এটা। হ্যাঁ, ফেরদৌসের সেলোয়ার 2.25 গজ থাকবে বেশিরভাগ। হ্যাঁ,
যেটা যেটুকু আছে আমি এটা এটুকুই বলে দিয়েছি, ঠিক আছে।
এই যে এটা ফেরদৌস, এই দেখেন কালামকারী ডিজাইন, এটা ফেরদৌস।
হ্যাঁ, এটাও একটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হ্যাঁ,
ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, আমি কিছু স্যাম্পল দেখাই দিতেছি মাত্র, ঠিক আছে।
এই যে ফেরদৌস দেখেন, ভালোই বড়ি কিন্তু ভালোই বড় সড়ো,
সব ডিজাইন তো আর দেখানো সম্ভব না। হ্যাঁ, যে কোনো মানুষের ওই বইগুলো, ঠিক আছে। এটা সালোয়ার,
2.25 গজ সেলোয়ার থাকবে। এই জন্য ওনাটা 4.75 হবে না ভাই?
হ্যাঁ 4.75 হাত, অনলি 330 টাকা,
কত? অনলি 330 টাকা। দেখেন এই সুন্দর সুন্দর ফেরদৌস মূল্য পেয়ে যাবেন।
ঠিক আছে। অনলি 330 টাকা,
এগুলো দেখেন কালামকারি বডির মতো বডি, 330।
330। এটি আপনার যে কোনো মানুষের হইব, কিনতে পারবো।
হ্যাঁ,
ঠিক আছে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হ্যাঁ প্রতিটা মানে 4টা করে কালার, ঠিক আছে।
330। এই আপনারা দেখেন গাউসিয়া মার্কেট থেকে এগুলো কিনতে গেলে কিন্তু 360 টাকা নিচে কিনতে পারবেন না, আর এখান থেকে
আমার এটাই তো অন্য জায়গাতে সবসময় আমাদের এখানে ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
কমে পাবেন। তাই বলে মাল কিন্তু ভালো হবে, কারণ সেম ভালো বা আপনার দোকান ভাড়া কম,
মাল ফ্রেশ ইনটেক, সেজন্যই তো আমরা কমাই দিতে পারি।
দোকান ভাড়া কম, কম কর্মচারী নাই তেমন, এই জন্যে আপনার কমে দিতে পারেন।
পরে দিতে আসি আপনারা কাজ করা এসি গঠন,
এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজ করা দেখেন।
ঠিক আছে। এসি গঠনে কাজ করা, জামাটাও কাজ করা।
সামনে কোরবানির ঈদ আসতেছে, আপনারা এগুলো কিছু নিলে বিক্রি করতে পারবেন কিন্তু।
এটি হচ্ছে আমরা ব্যস্ত আছি 400 টাকা করে বিক্রি করছি, অনলি আপনার বেচার জন্য 380 টাকা, ঠিক আছে।
এখনে 380 টাকা এসি কটন কাজ করা দেখেন। ওনাগুলো কিন্তু অনেক বড় থাকবে।
আরও 10 টাকা ডিসকাউন্ট, 370,
কত? 370। দেখেন গর্জিয়াস গর্জিয়াস কাজ করা থ্রি পিসগুলো 370।
ঠিক আছে।
ও
এটা হচ্ছে 10 টাকা ঈদের অফার, 370।
তাই 370 টাকা। দেখেন গর্জিয়াস কাজ করা থ্রি পিসগুলো দেখেন, ওনা কি ভরপুর কাজ এটা।
এই ভরপুর কাজ
এই থ্রি পিসগুলো 370, এগুলো অনায়াসে 800 থেকে 1000 টাকা বিক্রি করবেন, 800 থেকে 1000।
100। এটি মার্কেটে অনেক টাকা দাম, ঠিক আছে।
হ্যাঁ, মার্কেটে গেলে একটা থ্রি পিস কি হাঁকান হাঁকায় ভাই, এগুলো 1500 টাকা চায় মার্কেটে গেলে, মনে করে যে 800 টাকা না বলে যাবে কই, ঠিক না?
আমাদের তো পরে দেখা যাচ্ছে
অর্ধেক তো বলবেই। এই জন্য তো আপনার ভিউয়ার্স, আপনারা এগুলো কিন্তু দোকানে চেয়ে মানে বাজারে চেয়ে কম দামে বিক্রি করলে কিন্তু দেখা যায় হ্যাঁ অনেক কমে বেচবেন, কিন্তু লাভটা আপনি বেশি হবে।
এই যে অনেক কমে ব্যস্ত পারবো, অনেক কমে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার আয়রন আরির ভিতরে, ঠিক আছে, আয়রন আরি, হ্যাঁ সামনে পিছনে দোনোটা আরি, ঠিক আছে, সেম,
আয়রন বাটিক, সামনে পিছে কাজ করা, সামনে আরি পিছে আরি, আয়রন বাটিক বলে এগুলোকে।
ঠিক আছে। এই যে ওড়নাটাও আপনার কাজ করা।
গরমের জন্য কিন্তু এগুলো কেমন চলে ভাই মোটামুটি?
এইগুলো ভাই ভালো চলতেছে গরমের ভিতরে, সুতি তো পিওর সুতি এগুলো, ঠিক আছে।
হুম হুম
আর সালোয়ারটা আবার পিন করা, ঠিক আছে। যে কোনো মানুষের রইব ফ্রি সাইজ জামা এগুলো, এগুলো ভালো চলতেছে। 10টা করে 5টা করে কালার, ঠিক আছে।
হুম
প্রতিটা বেলা 5টা করে কালার। এটি
হুম 5টা করে কালার সেটিং মাল এগুলো।
এই যে সেটিং মাল, এই যে সালোয়ারটা,
কত আয়রন বাটিক কত করে?
এটা হচ্ছে আপনি অনলি 350 টাকা।
350, মাশাল্লাহ।
অনলি আমরা ব্যস্ত আছি 360 টাকা 70 টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ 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 আছে।
বর্তমান কাপড়ের রেট অনেক বাড়তেছে, কি লেখা যে কাপড়ের অনেক উৎপাদন কম, আবার হচ্ছে সামনে ঈদের জন্য
তারপর 350, তারপর অন্য বডিটা তো ভালোই।
পিওর সুতি কাপড়, পিওর সুতি 100%, ঠিক আছে, 350।
হ্যাঁ 350, মাশাল্লাহ। এই তাও রঙিনটা দেখেন হ্যাঁ না ক্রিম কালারটা তো এমনি বেশি, তারপরেও আপনার 350 রাখতেছেন মাশাআল্লাহ।
এই যে সব যেটা নেয় কালারিং নিতে পারবো, কোনো নিতে 350, যেটা নেয়
ক্রিম কালারগুলো আপনি নিয়ে নেবেন, রঙিনগুলো নিয়ে নেবেন, সাদা চাই কিন্তু রঙিনগুলো মান ভালো।
সব 350, যেটা নেয় কাস্টমার যেটা খুশি যেটাই দিব,
সাদাটাও 350, সাদাটাও 350, রঙিনটা 350, রঙিনটা নেবেন বেশি।
যে যেটা নেয়।
হ্যাঁ কাপড় রাখি, কিন্তু ওইটা একটু কালার করতে একটু ঝামেলা হলেও হয়। যাই হোক আপনার এই হ্যাঁ এই আরি কাজ করা, অন্য আরি কাজ করা কত?
এই যে ঠিক আছে, এটাও আরি কাজ করা, ঠিক আছে, জামা না দোনটা কাজ করা, অনলি 350।
350। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি।
পরে যে এই কোয়ালিটির ভিতরে সিকোয়েন্স এটা, ঠিক আছে,
আগে দেখছেন আরি, এখন হলো সিকোয়েন্স।
হ্যাঁ এটা হচ্ছে সিকোয়েন্স। এটা আমরা দোনোটা কোয়ালিটি রাখি সবসময়, বিক্রি করতেছি, এগুলা অ্যাভেলেবেল দোনোটা কোয়ালিটি চলতেছে, ঠিক আছে।
হুম হুম
সুতির ভিতরে এই যে সালোয়ারটা, এই যে উন্নাটা, ঠিক আছে, ভরপুর সিকোয়েন্স উন্না, জামা দোনোটাই সিকোয়েন্স। এটি হচ্ছে অনলি 380, 380।
380। সিকোয়েন্স, এটা সিকোয়েন্সটা 380, আরিটা 350।
সিকোয়েন্সটা হচ্ছে 380, 350, ঠিক আছে।
তো যা যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
যার যেটা খুশি নিতে পারবেন, সমস্যা নেই। এই যে সালোয়ারটা, এই যে উন্নাটা, অনলি 380।
380।
পরে দেখা যাচ্ছে কালামকারির ভিতরে,
Kalamkari, Kalamkari three piece,
Kalamkari three piece এটি, ঠিক আছে।
Kalamkari three piece
বড় বডি একবারে ফ্রি সাইজ, যে কোনো মানুষের হইবে এগুলা, ঠিক আছে।
বরাবরই। হুম
এই যে ওন্নাটা পুরো পাক্কা 5 হাত, ঠিক আছে, নামাজি ওন্না, সালোয়ারটা 2.5 গজ পুরো, এটা মার্শাল সালোয়ার, ভালো মানের সালোয়ার, ঠিক আছে। এটা সালোয়ারে কোনো কমপ্লেন আসতে আসে না আমাদের, ঠিক আছে, কোনো মালের কমপ্লেন আসে না ইনশাল্লাহ।
হুম
আমরা যেরকম বলে দেই কাস্টমার এরকমই পায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা হচ্ছে ওন্নাটা, অনলি 400 টাকা করে, কালামকারি 400 টাকা, আরও 10 টাকা ডিসকাউন্ট, 390,
কালামকারি 400, 390, 390 টাকা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালামকারিগুলো।
কালামকারি 390, ঠিক আছে।
রং কষের ব্যাপারে
রং কষ 100% গ্যারান্টি, রং গেলার সাথে সাথে রিটার্ন,
গ্যারান্টি। সাথে সাথে এটা ভাড় টাকা কে দেবে?
বাড়ার টাকা রং যাইবে না, যাওয়ার সাথে গেলে গা আমার সাথে যোগাযোগ করবো, সমস্যা নাই,
তারপর তাই তাই তো একটা রং গেলে কেমন কোনো থ্রি পিসটা পাঠাই দিতে তার 150 টাকা খরচ দেবো। তা আচ্ছা, তারপর মানে না আবার ক্ষতিপূরণ দিয়ে দেবেন তারপরও।
রঙের গ্যারান্টি আমি, ঠিক আছে। অবশ্যই ক্ষতিপূরণ দিয়ে দিব যদি রং জায়গা।
রঙের কোনো সমস্যা নাই এগুলো,
আচ্ছা, রঙের ইনশাল্লাহ।
যে কোনো সমস্যা রিটার্ন দিয়ে দিবেন খালি, ঠিক আছে? আমরা রং যাই এরকম মাল বেশি না, ঠিক আছে?
হ্যাঁ, ওরকম মাল বেচলে তো ব্যবসা তো একদিনের জন্য না, ব্যবসা লম্বা সময় করে নেবেন।
এরকম মাল আমরা বিক্রি করি না, না না, সবসময় আমাদের পাইকারি সেল, ঠিক আছে?
এক কাস্টমারের কাছে যাতে আপনারা ওই মানে বারবার মাল বিক্রি করতে পারেন, সেই
অবশ্যই নিয়ে এরকম আমার অনেক কাস্টমার আছে, বারবার মাল নিতেছে, বারবার মাল নিতেছে, ঠিক আছে?
তাই না? বারবার মাল নেবে তো একটা বিশ্বস্ত অর্জন করবেন যে তার সুবিধা অসুবিধা আপনি দেখবেন, মানে লস আপনার, শুধু লাভ তার।
অবশ্যই যে কোনো সমস্যা, হ্যাঁ, যে কোনো সমস্যা আমার জানাইবো, আমি
হ্যাঁ, যদি কোনো সমস্যা হয় লস আপনার, বুঝছেন? সমস্যা হলে লস আপনার, ব্যাস। তার না না কাস্টমার লাভ দেবে না, কারণ সে তো ভালো কোয়ালিটি কিনতেছে।
কাস্টমার লস দিব কেন? কাস্টমার অবশ্যই
তো ভিউয়ার্স, ভাই হ্যাঁ, ভাইয়ের কাছ থেকে নিলে আপনার সুযোগ সুবিধা পাবেন, আর যদি না পান তাহলে আমার কাছে বললেন যে ভাই কিন্তু সুযোগ সুবিধা দেয় নাই, ইনবক্সের নাম্বার আছে।
সে যেরকম বললে তোমার এরকম যদি না পায় সর আমার পর জানাইবো, ঠিক আছে? কালামকারি অনলি 400 টাকা করে, ঠিক আছে? ইয়া 400, 390 টাকা, আরও 10 টাকা ডিসকাউন্ট দিয়েছেন, 390।
390, হ্যাঁ ওটা তো আগেও বলছি, এখনও বললাম 390 টাকা কালাম করি। হ্যাঁ, তারপর দেখেন
পরে দেখা যাচ্ছে আপনার মুসলিম কটনের ভিতর, ঠিক আছে?
মুসলিম কটন, আগে দেখাইছি আমরা এসি কটন 370, এখন হলো মুসলিম কটন।
এই যে সেম ক্যাটালগ আছে এগুলা,
এই দেখেন গলাটা কত সুন্দর,
এই যে ওড়নাটা কাজ করা ভরপুর,
মুসলিম কটন।
এই যে সালোয়ারটা আপনার লিলেনের, ঠিক আছে?
হুম তারপর দেখান
এই যে হচ্ছে অনলি
কত মুসলিম, 480 টাকা মুসলিম কটন।
480,
দেখেন এই কাটওয়ার্কেরটাও, কাটওয়ার্কের 480, 20 টাকা ডিসকাউন্ট দিলেন,
ঠিক আছে? আরও 20 টাকা ডিসকাউন্ট, এটি আরও 20 টাকা ডিসকাউন্ট, অনলি 460, 460।
তাহলে 450 টাকা দিলে কী হয়?
ভাই এটি তো 20 টাকা ঈদের বোনাস দিতেছে আফা করে, 50 টাকা করা যায় না তো ভাই।
তাই 50 টাকা করা যায় না তাই? আচ্ছা যাই হোক, 360, 460,
460 মুসলিম কটন, এই যে সালোয়ারটা
460 টাকা পেয়ে যাবেন মুসলিম কটন। দেখেন গর্জিয়াস কাজ করা কিন্তু এগুলো,
অনলি 460,
জামা এবং সালোয়ার যেন সম্পূর্ণ ম্যাচিং যায়।
একবারে ম্যাচিং শিওর।
আমার ভিউয়ারদের কাছে যেন আনম্যাচিং কোনোটা না যায়,
না না না, আনসেটিং মাল আমরা দিও না, আমরা মাল দেওয়ার সময় আমরা চেক করে দিই, ঠিক আছে?
তাহলে কি আনম্যাচিং গেলে কিন্তু খবর আছে তখন কিন্তু।
হ্যাঁ, পরে দেখাবো আমরা গুলাম এদের ভিতরে ডিজিটাল প্রিন্ট,
গুল আহমেদ বড় বডি সফটের মধ্যে যেগুলো,
এগুলো আপনার সফটের ভিতরে, ঠিক আছে? ঠিক আছে, প্রিন্টটা খুবই আরাম, গরমে রেডি।
হ্যাঁ গুল আহমেদ,
এগুলো হচ্ছে আপনার সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা হচ্ছে আপনার 5 হাত, 2.5 গজ, 5 হাত, ঠিক আছে?
গুল আহমেদ।
নামাজি ওড়না।
কত?
গুল আহমেদ অনলি
অনলি 380।
380 টাকা,
গুল আহমেদ আপনার 380 টাকা পেয়ে যাবেন।
380।
এই দেখেন বড় বড় বডি কিন্তু এগুলো, গুল আহমেদ জানেন যে বড় বডি হয়,
এগুলো সব বড় বড়ি, ঠিক আছে?
এগুলো কিন্তু অনেক সফট হয়, এগুলো অনেক সফট হয়।
কাপড়ও খুব ভালো, এগুলো ভালো মানের কাপড়।
এগুলো কিন্তু পিওর সুতি না, এগুলো মানে এসি কটন জাতীয় না কিনা ভাই, লিলেন এসি কটন জাতীয়।
এটি আপনার লিলেন না, এটি আপনার এসি পিওর সুতি।
আর কালামকারিটা কিন্তু একদম পিওর সুতি।
হেড হচ্ছে আপনার হাট, এটা একটু নরম, মানে এটা সফটের ভিতরে।
হ্যাঁ এটা হচ্ছে এসি কটন কোয়ালিটি সফট।
হ্যাঁ, এটা সফট, এটা হচ্ছে হার্ড কালারটা, এটা
এই দেখেন, এই যে হ্যাঁ গরম ভিতরে কিন্তু এগুলো কিন্তু অনেক গায়ের সাথে মিশে যায় অনেক।
অনলি 380, ঠিক আছে?
380, বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
অবশ্যই সব প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন আছে আমাদের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা ব্যাক পার্টটা এটা হচ্ছে সামনের পাটটা, অনলি 380।
এই যে গুল আহমেদ,
প্রতিটা মালের জামা মেরো থাকবে, সিল লেখা থাকবে, উন্নত লেখা থাকবে, গুল আহমেদ, ঠিক আছে?
হ্যাঁ গুল আহমেদ 80।
অনলি 380। যার একটা ডিজাইন দেখাই দিই,
হুম
ঠিক আছে? এটা ব্যাক পার্ট, এটা সামনের পার্টটা। সালোয়ারটা 2.5 গজ সুতি পিওর মার্শাল সালোয়ার, ঠিক আছে?
হুম
এই যে উন্নাটা হচ্ছে আপনার পাক্কা 5 হাত। যে আরেকটা ডিজাইন,
এটা কি?
এটা হচ্ছে আপনার গুল আহমেদের,
এই ডিজাইনটা তো অনেক সুন্দর,
ঠিক আছে?
গুল আহমেদ
সালোয়ারটা, এই যে উন্নাটা অনলি 380।
380।
পর দেখাইতেছে আপনার বাটিকের ভিতরে, ঠিক আছে?
বাটিক, হুম
অল্প পর দেখাইতে আছি, আয়রন বাটিক, আরি কাজ করা জামাটা সামনে পাট, আরি বাটিক।
এটা আরি বাটিক,
এই যে সালোয়ারটা আপনার সুতির ভিতরে, ওই যে হাতার কাপড়,
যে সুন্দর, এই যে আরি কাজ করা থাকবে,
ঠিক আছে? এই যে ওড়নাটা নামাজি ওড়না, পিওর বড় ওড়না, ঠিক আছে?
টাসল করা থাকবে না। ওটা
ওড়না টাসেল করা থাকবে, ঠিক আছে?
কত?
অনলি 450,
450।
ঠিক আছে?
বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
এটা প্রতিটা মাল কালার আছে।
এই যে দেখেন আর একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে কাজ সারা, এটা হচ্ছে আপনার বেক্সির ভিতরে, ঠিক আছে?
কাজ ছাড়া। হুম
এটা হচ্ছে বেক্সির ভিতরে,
আরি নারী না, কাজ ছাড়া, আরি ছাড়া।
এটা কাজ সারাটা বেক্সি।
এটা কত?
এটা হচ্ছে অনলি 370, ইয়া 470,
470। আমি বলি 370 বল, হ্যাঁ 470।
470, আরও 10 টাকা ডিসকাউন্ট, 460,
460।
বেক্সিটা 460। আপনার বার্জির ভিতরে,
বার্জি
বার্জি।
এই যে ওড়নাটা, ফ্রি সাইজ জামা, বড় ওড়না।
বার্জি কত?
বাদ দিয়েছে অনলি 420 টাকা,
420 টাকা বার্জি।
420। আরও ডিজাইন আছে, কালার আছে, ভিডিও কল দিলে আমি এগুলো দেখাই দিব, ঠিক আছে? বা বললে আমি দিয়ে দিব। 420।
এ কত বড় রান্নাটা, 420।
ঠিক আছে।
তারপর কি দেখাবেন?
পরে দেখা যাচ্ছে আমি বাটিক ডিজাইনের ভিতরে প্যাটেল,
বাটিকের মধ্যে প্যাটেল দেখেন,
ঠিক আছে? এটা নতুন ডিজাইন,
নতুন কালেকশন দেখেন, এই যে
ঠিক আছে? একটা কালার আছে,
তুলি বাটিক ডিজাইন দেখেন,
ঠিক আছে? সালোয়ারটা আপনার 2.5 গজ, ওনাটা হচ্ছে 5 হাতের,
গলাটা ওই যে দেখেন। কত?
অনলি 460 টাকা,
460,
460, ঠিক আছে? আরও 10 টাকা ডিসকাউন্ট, 450,
450, 450-এ পেয়ে যাবেন। দেখেন এই সুন্দর সুন্দর আপনার তুলি বাটিকের ডিজাইন করা আপনার বা ইগুলো প্যাটেলগুলো,
ঠিক আছে? এটা কালার আছে আরও, এগুলো সবাই বেচে 500 কইরা, 550, 500।
প্যাটেল থ্রি পিস। হুম নতুন আসছে কিন্তু এগুলো কাপড়ের কোয়ালিটি ভালো এগুলো। তারপর কি দেখাবেন?
দেখা যাচ্ছে প্যাটেল আছে, এটা আরেকটা ডিজাইন, এটা একটু কোয়ালিটির ভিতরে,
প্যাটেলস কম দাম এটা কত?
ঠিক আছে?
এই এইটা দেখেন, স্যালোয়ারটা দেখেন, এই যে, এই যে, হুম হুম
সালোয়ার এদের প্রিন্ট করা, ভিতরে অ্যাডজাস্ট, ঠিক আছে? সালোয়ারটার ভিতরে অ্যাডজাস্ট প্রিন্ট করা 2.5 গজ, তারপর ওড়নাটা জামাটা এটা ফ্রি সাইজ জামা, তারপর ওড়নাটা হচ্ছে বড় ওড়না,
হুম কত এটা?
অনলি 420, ঠিক আছে?
420,
আরও 20 টাকা ডিসকাউন্ট, 400 টাকা, 400 টাকা দিয়ে দিলাম ঈদের অফারে।
400 টাকা। এইটার পরে প্যাটেলের 400 টাকা। এটা কি?
এটা হচ্ছে আপনার প্যাটেল, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটাও 400?
না না, এটা হচ্ছে একটু ভালো মানেরটা,
কেন? এটা 400 হবে না কেন?
না এটা হচ্ছে আপনার কাপড়ের মান খুব ভালো এটা, হ্যাঁ এটা ভালো মানের কাপড় এটা, ঠিক আছে?
ও ভালো মনে কাপড়। হুম তাই।
এটা হচ্ছে সালোয়ারটা, এটা সালোয়ার প্রিন্ট করা একটা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ওটা, হুম
এটা হচ্ছে ওড়নাটা, এটা রেটটা একটু বেশি, ঠিক আছে?
অন্যটা, হুম
নতুন কালেকশন, এটা হচ্ছে অনলি 450, ঠিক আছে?
কত? 450,
আরো 10 টাকা ডিসকাউন্ট, 440, ঠিক আছে?
40, 440। এই দেখেন আরেকটা।
এই যে আরেকটা ডিজাইন এটা,
হুম
এটা হচ্ছে ওড়নাটা,
যে কাপড়ের জামা সে কাপড় দিয়ে সালোয়ার।
ঠিক আছে?
এই যে ওনারা 440।
440।
তারপরে
এগুলো আর কালার ডিজাইন আছে, আমি চাইলে ফোন দিলে আমি দেখাই দেবো,
হ্যাঁ হ্যাঁ, ফোন দিলে দেখাই দেবেন।
440।
তারপরে দেখান
তাহলে দেখা যাচ্ছে পাকিজার ভিতরে,
পাকিজা কি এটা?
এটা পাকিজা তাওয়াক্কাল,
পাকিজা তাওয়াক্কাল।
সামনে পাটটা ব্যাক পার্ট সেম ডিজাইন, ঠিক আছে? একবার সিল দেওয়া আছে, নাম দেওয়া, ঠিক আছে?
পাকিজা সিল থাকবে।
জামা ওনা দোনোটা সিল থাকবে। এই যে পাকিজা
এই যে পাকিজা, পাকিজা সিল দেওয়া আছে।
ঠিক আছে? বিশাল বড় 5 হাতের উপরে ওনা,
এই যে ওনারা দেখেন কত বড়,
5 হাতের
কত?
উপরে। সামনে অনলি 550, ঠিক আছে?
550 টাকা পাকিজা।
550। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
তাহলে 2.5 গজ করে এগুলো ভালো মানের সালোয়ার, ঠিক আছে?
আড়াই গজ সালোয়ার থাকবে দেখেন।
উন্নত মানের কাপড়, অনলি 450, 550।
550, 550,
আরেকটা ডিজাইন
550।
550। বিশাল বড়
550।
দেখা যাচ্ছে সামনে কাজ করা হাতা গেছে, হ্যাঁ, মুসলিম কটনের ভিতরে হাতা গেছে, ঠিক আছে?
হাতায় কাজ, মুসলিম কটার মধ্যে হাতায় কাজ। এটা তো অনেক সুন্দর।
ঠিক আছে,
হাতায় কাজটা দেখেন কত সুন্দর,
কিন্তু গর্জিয়াস কাজ করা এগুলো।
হাতার মাঝখানে কাজ করা দেখেন। এই আবার এই যে প্যানেলের কাজটা কত গর্জিয়াস।
এগুলোর কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
কত হাতায় কাজটা কত?
হাতে 1000 হচ্ছে অনলি 550।
550। এটা তো কালার আছে না ভাই বিভিন্ন।
কালার আছে।
তো ভাই কিন্তু আজকে কিন্তু বিশাল ডিসকাউন্ট দিল যে ঈদের আগে আপনার ব্যবসাকে, তাই 530।
কাজ করা আরো 20 টাকা ডিসকাউন্ট, 530।
দেখা যাক আপনার ব্যবসাকে আগে বাড়াতে অনেক সাহায্য করবে এই দোকানে মাল থেকে যদি মাল কেনেন তাহলে কিন্তু দেখেন প্রত্যেকটা থেকে ডিসকাউন্টটা কত। আপনার তো বিভিন্ন মার্কেটে ভিডিও তুলনায় আপনি দেখেন।
আরও ডিজাইন আছে, অভাব নাই ডিজাইনের, আমি সব দিতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবটাও দেখাতে গেলে তো ভিডিও তো দেখা যায় অনেক বড় হয়ে যাবে।
টু পিস আছে, ওয়ান পিস আছে, আপনার ভিডিও কল দিলে এগুলো আমরা বললে দেখা দেবো।
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল দিলে এই কোয়ালিটিগুলো দেখা দেবে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলের সাথে থাকলে আপনারা কি ভালো ভালো সন্ধানগুলো পাবেন। তাই আমার চ্যানেল আপনারা সবসময় দেখবেন, শেয়ার দেবেন, লাইক করবেন, দেখবেন সবসময় এসব তথ্য আমি সবসময় আপনাদের সামনে তুলে ধরবো। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।